হাঁসের কালাভুনা কেমন হয়েছে?
আর তরকারি রঙটা সেই একবারে সত্যি একবারে কানা হুনা যে করে, আর খাতে কিন্তু সেই টেস্ট।
আর আমার হাতের রান্না সত্যি স্বাদ হয়েছে না? ইয়ার কি করছো?
হ্যাঁ হ্যাঁ স্বাদ হয়েছে। না ইয়ার কি করবো কেন, কালা ভুনাটা সেই হয়েছে একবার সত্যিকারেরই।
সে হ্যাঁ
জল লাগবে না খাইতে ভাবি।
হ্যাঁ, আমরা যাই না তো, আর চিনি না, বুঝতে পারলে না, মরমরেছি মানে হয়তো বা যাইনি।
আমি চিনিও না, যাইও নি কোনোদিন, কিন্তু শখ হয়।
তবে
কিন্তু এটা ভাইয়ের এটি খানো, ভাইয়ের নিজের হাতে কালা ভুনা বানাবে।
হ্যাঁ, আমি রান্না করে দিনও, তারপরে একদিন যাবো, যাও কথা দিল, তুমি আমি তোমার ভাবি আমরা সবাই মিলে একদিন কালাভুনা খেতে যাবো মরমরেতে।
আচ্ছা,
তার আগে আমরা রান্না করে দিনও কেমন হয়েছে।
আর দেখেন কি সুন্দর কালার, একবারে সত্যিকারের কালা ভুনা। ভাই এটি এসে খাইতে সবসময় কালা ভুনা খেতে।
আচ্ছা চলে আসবেন, সমস্যা নাই, সবার দিব, সবার দাঁত থাকলো।
চলে আসো, সমস্যা নাই। তোমার দাওয়াত থাকলো।
আল্লাহ হাফেজ।
Meghna একটা হাসি মারো।
কিসের মাপ কি এখানে? ওটা হতেই পারে, স্বাভাবিক।
ওই ভাইরাল হাসি মারো।
এই জগতে কোনো ভুল ত্রুটি নাই।
ও মা, ই করবো না বি করবো, হাসি মারো।
Meghna ফোন দাও, আন্টির সাথে ছবি লাও একটা, আন্টির সাথে দাও।
কো হাসি? ওরে হাসি কোন।
ভাইয়া এগুলা হাতে কাটলেন নাকি?
ও না, দেখো মেশিনে কাটনু, মেশিনে কাটি।
ওগুলা দেখতে তো পাইনি মেশিনে। না ছাড়া তো এতগুলা খ্যার আবার হচ্ছে ঘাস তো হাতে কাটা যাবে না।
হ্যাঁ মেশিন নিয়ে আসি, কাটা যাবে না, হয় সম্ভবই না।
আর সুন্দর লাগছে, মনে হচ্ছে যে ভাত যেমনি অনুষ্ঠান হলে ভাত বিছাই খাই সেমনি করে।
হ্যাঁ গরুরা ধরে এক প্রকার ভাত।
আর একটা গরুগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ যে ফ্যানের বাতাস পেয়ে দেখো এখন সবাই ঘুমায় শুয়ে থাকছে।
আমরা সাত ফ্যান পাই না, আর ভাইয়া সাত ফ্যান লাগাতেছে।
কি করবো রে বোন, এরা আবার তোমার গরমে থাকতে পারে না, ছাই মানে ফ্যানের বাতাস সবসময় দেওয়া লাগে।
হ্যাঁ তাই তো। হ্যাঁ আমরাও যেমনি মানুষ সেমনি আমার গরম লাগে, ওরাও হচ্ছে অবলা জিনিস, ওরা গরম লাগে না।
হ্যাঁ ওরা তো আর বুঝতে পারে না, তাই না আমার কি সব হ্যাঁ করা লাগবে, বুঝে করা লাগবে।
সবকিছু করতে হবে, বুঝতে হবে।
আরো আছে গরু ওই যে পার আছে।
ওপাশে আছে
হ্যাঁ আর আমরা সবাই মিলে কাজ করি, বুঝতে পারলে না, একজন একজন আশা তুলে তো করা যাবে না, যেহেতু মেলাগুলা গরু, সবাই মিলে আমরা কাজ করি।
এই তো আমার বাবুটা জিনিস। এই তো এখানেই গরু আছে, মানে দুপাশে বাড়ির মধ্যে ওই জায়গাতে মানে সবকিছু ঘর টর করে উঠতে মানে জায়গা আছে, তো ওই পাশে আবার জায়গা আছে।
হ্যাঁ এখানে তিনটা রাখি।
এই তো তিনটা আছে। তো অনেক সুন্দর সুন্দর গরুগুলো, অনেক সুন্দর বড় বড়।
সবাই দোয়া করবেন আমার খামারের জন্য, ছোট্ট একটা খামার করবো নিয়ত করেছি, তা আমার জন্য সবাই দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আর Meghna কিছু বলার থাকলে বলো।
সবাই অবশ্যই বলবো যে ভাইটা মানে অনেক আশা নেয় মানে এই প্ল্যাটফর্মে এসছে, তো আপনারা সবাই ভাইটাকে সবাই তো এটা চলে যাচ্ছি ভাইয়ের বাসা থেকে। তো ভাইয়েরা যাচ্ছে দিবে না, অনেক ইয়ে হচ্ছে।
এত করে বন্ধু থাকে এখানে, তুমি থাকো না।
থাকো আজকে।
থাকবো না ভাবি, আবার এসে একদিন থাকবো, যাইনি বেড়াতে।
এ গেলে আর মনে পয়সা যাবে, আবার আসবে তুমি।
আর মনে পাসবো না, মনে পাসবো না, আবার
মনে আসবে না, মনে আসবো কেন, মনে আসবো কেন?
আসেন গাম্মা আসেন, আসা যাওয়া করলে সম্পর্ক থাকবে।
আসা যাওয়া করলে কুটুম তালি থাকবে।
আপনি যেমনি মা বলে ডাকেছি, এটা কোন বোন বলে ডাকেছি, আসা যাওয়া করেন তাহলে আমার সাথে সম্পর্ক ভালো থাকবে।
আমার এরকম কাম
আর আসা যাওয়া না করলে যতই ভালো সম্পর্ক হোক থাকবে না।
নিজের বাপ মায়ের কাছে থাকে না,
হ্যাঁ থাকে না।
তো ভাইয়া মন খারাপ করি না, আমি আবার এসে থাকবো, সমস্যা নেই।
আপনি মন খারাপ হয়েছে একটু, আশা কোনো থাকবে।
আশা কোন থাকলে ভালো লাগতো, সবাই মিলে একসাথে থাকতে।
আবার একদিন দিবেন, আমরা
আচ্ছা, ওই আশাতে থাকলো।
হ্যাঁ।
আচ্ছা, আসেন তাহলে।
আচ্ছা ভাইয়া, তো যাই।
আচ্ছা, তে আল্লাহ হাফেজ।
এই তো দেখতে পাচ্ছেন দাদির বাসা, এদিক দেখাও, এদিকে দেখাও, দেখেন চারিদিকটা কেমন। তো এটা Meghna হোসেনের বাড়ি। এই তো ভিতরের অবস্থা। কোন দাদির ঘরে একটা চৌকি আছে,
শান্ত কাকা দিছিল,
তাও এটা শান্ত ভাইয়া দিয়েছিল, তাই তাছাড়া নাই। এই জীবন।